আমেরিকার মাটিতে গিয়ে আবারও হট লুকে শবনম বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম ইয়াসিন বুবলির কেরিয়ার জীবন নিয়ে আলোচনার মধ্যে নেই। বর্তমানে আলোচনায় রয়েছে শবনম ইয়াসিন বুবলি দেশের বাইরে গিয়ে, কেননা বর্তমানে শবনম বুবলী দেশের বাইরে আমেরিকাতে অবস্থান করছে। আর সেখানে গিয়ে মাঝে মধ্যে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হওয়া ফটো নিয়ে আলোচনায় আসছে। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে আমেরিকার মাটিতে গিয়ে একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। কি দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। বাংলাদেশের মাটিতে থাকা অবস্থায় এরকম লুকে কখনো ক্যামেরার সামনে হাজির হয়নি। এই প্রথম আমেরিকায় গিয়ে যে পরিমাণ সমালোচনার মধ্যে পড়েছে নিজের লুকে স্টাইল গেট আপ নিয়ে। বর্তমানে শবনম বুবলির হাতে কোনো সিনেমায় কাজ নেই, আর সেই কারণে বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন তিনি, এমনটি জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। এদিকে জানা গেছে বর্তমানে সুপারস্টার Shakib khan আমেরিকায় অবস্থান করছেন, আর সেই কারণে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় গিয়েছে। সেখানে গিয়ে বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি করার জন্য।